এবার বলেন শুকুর কত জঘন্য জঘন্য জিনিস জানবেন? একটু জানাই, আমরা তো মানুষ, আর আমি তো আপনাদের গায়েরই ছেলে। তো বলি শুকুর কত খারাপ। পার্শ্ববর্তী যদি আদিবাসী ভাইদের কাছে যান তো শুকুর কত খারাপ আপনাকে ইনশাআল্লাহ পরিচর্যা করিয়ে দেব যে শুকুর কত খারাপ, যাকে আমরা গ্রাম্য ভাষা শুয়োর বলি। তো বলা হচ্ছে যে শুয়োর এত খারাপ নিকৃষ্ট জিনিস, আর মানুষ এত উৎকৃষ্ট জিনিস, এ উৎকৃষ্ট প্রাণী। বলা হয়েছে যে শুয়োর এত এমন খারাপ জিনিস, শুয়োর এত খারাপ পশু বলা হয়েছে, তার কোনো বিবেক বিবেচনা বলতে কোনো কিছু নাই। একদিকে শুনবেন, বিবেক বিবেচনা বলতে গরু আছে, ভৈঁস আছে, ছাগল আছে, ছাগলি আছে। ছাগলি কাকে বলে জানেন? কথাটা যেহেতু বের হয়ে গেল তো বলে দিই, যারা বাচ্চা দিয়ে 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 যা দিতে পারে না তাকে বলে ছাগলি। তো গরু যখন মানে দামুর যখন গরম হয়ে, একটু আসতে বলেন, গাভী যখন গরম হয়ে যায় তখন আমরা তার জন্য একটা সার মা সার দেখার জন্য চেষ্টা করি। সবাই মা বোনদের, সবাই মা বোন, সবাই বাপ চাচা, বুঝার একটা এখানে কথা রয়েছে, কথাটা বুঝে রাখবেন, যদি কোনোদিন কাজে লেগে থাকে কথাটা বুঝে দেখবেন। আমি যতক্ষণ পর্যন্ত কথা বলবো যদি একটা হাদিস আপনার অন্তরে গেঁথে যায় আর জালসা শোনার প্রয়োজন নাই। যদি মনে হয় যে আমার এক পর্যন্ত শেষ, তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে গেছেন। তাই বলে এই বলিনি যে আমার আমার বক্তব্য শুনে আপনি বাড়ি চলে যাবেন, মানে জালসা শোনা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবার বলছি, তো যখন দামুর গরম হয় তখন একটা ষাঁড় বুঝে যে আমার মনের চাহিদা আমার দামুরের কাছে গিয়ে মিটবে, মানুষের কাছে গিয়ে মিটবে না। আপনাকে নিয়ে কিন্তু কথা বলছি, শুনে রাখেন, কথা পরিপূর্ণ হবে তারপরে মন্তব্য করবেন। যদি কথার আপনি মনে করেন যে কথার সঙ্গে চ্যালেঞ্জ করব, তাহলে খতম হওয়ার পরে আপনি আমার সঙ্গে বসে যাবেন, অসুবিধা নাই। তো এই মাইক ম্যান, আওয়াজটা আস্তে করো, তোমার কথা শোনা যাবে মানে এটা একটা ইসলামী মজলিস। তো বলা হয়েছে যে একটা দামুর যখন গরম হয় তখন একটা ষাঁড় তার কাছে যায়, কেন বলেন তো? যে তার মনে চাহিদা পূরণ করব বলে। আচ্ছা বলেন, এবার যখন গরু জবাই করা হয় তার পাশ দিয়ে গরু একটা নিয়ে যেতে পারবেন না, তার কিন্তু একটা হৃদয় রয়েছে, মন রয়েছে, আত্মা রয়েছে।
যদি ঘাসের ওপরে গোবর পায়খানা করে দেয়, তার ঘাসের উপরে যদি ঘাস হয় তো ওই গোবর উপর দিয়ে ঘাস খুব কম গরুই খায়, দেখবেন পরীক্ষা করে, কারণ তার বিবেক রয়েছে, তার একটা বিবেক রয়েছে। কিন্তু শুকর এমন একটা জিনিস, পচা জায়গাতে দিবেন তবুও ওখানেই মুখ লাগায়, এক একই রকম। আপনি পায়খানা করে রাখবেন ওখানেও একই রামে একই রকমে মানে মুখ নড়াবে, মুখ লাগাবে। কচু যে আছে তো কচু তো তাদের জন্য ফেভারেট, সেখানেও একই রকম ইয়ে লাগা মুখ লাগাবে। তো মানুষ তো একটা উৎকৃষ্ট মানের জীব, উৎকৃষ্ট প্রাণী। তো উৎকৃষ্ট মানুষ যদি একটা নিকৃষ্ট হয় কেমন লাগবে বলেন তো? তার কোনো কি বিবেক বিবেচনা বলতে কিছু নাই? তো উলাইকা হুমুল কালা আনাম এর ব্যাখ্যায় বলা হয়েছে যে উলাইকা হুম কালা আনাম মানে চতুষ্পদ জন্তুর হচ্ছে ওরাই যারা বুঝেও বুঝে না, শুনেও শুনে না। উলাইকা হুম কাল আনআম বালহুম আজাল, শুকুরের থেকেও যদি, শুয়োরের থেকেও যদি খারাপ নিকৃষ্ট প্রাণী থাকতে তাহলে মানুষ সেটাই, যদি শোনো শুনে না, বুঝো বোঝে না, জানো জানে না। এবার আমি তো আয়াত বলেছি কোরআন আর কোরআন মাজিদ থেকে, তাহলে কোরআন মাজিদ থেকে ঠেকাতে হলে আল্লাহকে বলতে হবে। মোড়ে তো দেখেন আল্লাহ আপনাকে ঠেকিয়ে দেখবে। এই পর্যন্ত শেষ আপনার সঙ্গে কথা। এবার বলা হয়েছে নেশাদার দ্রব্য কি? তো আব্দুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কম খাওয়াও যা, বেশি খাওয়াও তা। তো হাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফোঁটা পাকা তারি নিয়ে বললেন যে দেখো, আমি এই পাকা তারির ফোঁটা নিয়ে বলছি, কেউ যদি এক ঢোক খায় তবু হারাম, কেউ যদি এক লিটার খায় তবু হারাম, কেউ যদি এক বিন্দু খায় তবু সেটা হারাম। তাহলে এবার বলেন যে জানার পরও যারা বিড়ি সিগারেট জর্দা খায় তারা কেমন? তো তারা কেমন? এই তো দশ মিনিট তো ওই বিষয়ে আলোচনা করলাম, এবার বিবেক আপনার কাছে তারা কেমন? কথা বুঝেননি? বুঝতে পেরেছেন? তো আমার সময় শেষ বলেই দিল, বলার কিছু নেই। তো হাদিসের কিছুই বলেনি, কোরআন মাজিদ থেকে শুধু ওই উলাইকা হুম কাল আনাম থেকে ওইটি শুধু বলেছি। তো যেহেতু শেষ করতে বলেন আমি এখনই শেষ করছি। কথা পরিপূর্ণ এখনো হয়নি, হতে গেলে দশ মিনিট আরও লাগবে, হয়তো ওনার কাছে দশ মিনিট সময় নেই। আমি পরিশেষে বলতে চাই, কুল্লু মুশকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ আর প্রত্যেক মাদক দ্রব্যই হচ্ছে হারাম। পাঁচ মিনিট সময় হবে?
আচ্ছা, তো প্রত্যেক নেশাদার দ্রব্য যদি মদ হয় আর প্রত্যেক মদেই যদি হারাম হয়ে থাকে, তাহলে বলুন আপনি যে নেশাদার দ্রব্য পান করে যে মসজিদে আসেন, তাহলে আপনার নামাজটাকে কবুল হবে? আপনার সঙ্গে আমার কথা থাকলেও আপনার নামাজ কবুল হবে না। আপনি যদি হাদিস নিয়ে আসতে চান তাহলে আসতে পারেন, তবুও নামাজ পড়তে হবে কেন? এবার বলেন, তবুও নামাজের কথা বলা হয়েছে, তবুও নামাজ পড়তে হবে কেন? এই নামাজ পড়ার কারণে যে আপনার যে বাকি গুণাগুলো রয়েছে, এই গুণাগুলো আপনার হবে না। নামাজ পড়ার যে একটা গুণা রয়েছে কিনা, নামাজ না পড়লে যে একটা গুণা রয়েছে, এটা আমরা গুণা তো মনে করি না যারা নামাজ পড়েন না। তো নামাজ না পড়লে যেটা গুণা হয়, ওই গুণাটা আপনার হবে না। বাকি নামাজ পড়লে আপনি নেকি পাবেন না, কারণ আপনি হারাম বস্তু থেকে আপনি বিরত থাকতে পারেননি। আমার মঞ্চে হাজির আমার শিক্ষক মশাই রয়েছেন, যদি এ বিষয়ে কোনো কারো প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ উনি সলভ করে দেবেন। আমার কাছে যদি প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ আমাকে নিয়ে বসবেন। এই বলে আমি বিরতি না বাড়িয়ে আমি আমার বক্তব্য এখান থেকেই বিরাম নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।